পুষ্টির জন্য কোনটা বেশি দরকার? চাল, ধান থেকে যা পাওয়া যাচ্ছে, অথচ খাচ্ছ যেটা আমার এখানে কম চাষ হয়, এখানকার মাটিতে ভালো হয় না, তাহলে আমি কি করে সুপুষ্ট হব? যে মাটিতে যে ফসল হবে সেই ফসল দিয়ে আমাদের পুষ্টি। হ্যাঁ, দেখি একবার দাও। হ্যাঁ, জড়ো করো, পা দুটো জড়ো করো, এই দুটোকে কাছাকাছি। তো এখানে পাশাপাশি কি বেশি চাষ হয়, ধান না গম? চাষ হতে দেখেছিস? জমিতে দেখেছিস? ধান বেশি চাষ হয়। তাহলে ধান থেকে যা পাওয়া যায় সেইটা আমরা বেশি খাবো। চাল, চালের জিনিস ও যেমন খাচ্ছে ওরকম চালের জিনিস বেশি খাবো, আর গমের জিনিস কম খাবো, কারণ গম বাইরে থেকে প্যাকেটে মুড়ে আসছে, প্যাকেটে মুড়ে আসতে আসতে ওটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। আমরা টাটকা ফল খাবো, পেয়ারা খাবো, লেবু খাবো, আম খাবো, জাম খাবো, এইসব খাবো, যা খাবো।
পায়রা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আমাদের কিশলয় স্কুলের ব্যবস্থাপনায় ছাত্রছাত্রীদের স্বাস্থ্য পরীক্ষার শিবির অনুষ্ঠিত হল। খুব ভালো লাগলো। ওনারা খুব আন্তরিকতার সঙ্গে প্রতিটা ছাত্রকে সুন্দরভাবে পরীক্ষা করেছেন। এবারে ওনারা কিছু কিছু অভিভাবককে তাদের প্রয়োজনীয় পরামর্শ দিয়েছেন। আগামী দিনে আমরা ওনাদের সঙ্গে আরও যোগাযোগ রেখে যাতে ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের ব্যাপারটা আরও উন্নতি ঘটানো যায় সে ব্যাপারে আমরা উদ্যোগী হব।
আজকে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে উচালন বাজারের যে কিশলয় প্রাথমিক বিদ্যালয় রয়েছে, সেই কিশলয় প্রাথমিক বিদ্যালয়ে মোট দুশো সত্তর জন শিশুর স্বাস্থ্য পরীক্ষা করা হলো। আমাদের অভিজ্ঞ যে সমস্ত ডায়েটিশিয়ান এবং নিউট্রিশনিস্টরা আছেন তারা সকলে মিলে বাচ্চাদের ওজন, উচ্চতা, মধ্যবাহু পরিমাপ ইত্যাদি পরিমাপের মাধ্যমে সেখানে দেখা হলো কোনো বাচ্চা অপুষ্টিজনিত কোনো সমস্যায় ভুগছে কিনা, এবং তার সাথে সাথে বাচ্চাদের যে গার্জেনরা আছেন অর্থাৎ অভিভাবক অভিভাবিকা, তাদের একটা কাউন্সেলিং করা হলো যে বাচ্চাদেরকে কিভাবে খাওয়ানো উচিত, বাচ্চাদের লাইফস্টাইল নির্ধারণের ক্ষেত্রে বাবা মায়ের ভূমিকা কি হতে পারে, এবং আজকে যেহেতু জাতীয় ডেঙ্গু দিবস সেই হিসাবে স্কুলের চারপাশকে পরিষ্কার রাখার জন্য অথরিটিকে জানানো হয় এবং স্কুলের চারপাশে যাতে মশার উপদ্রব না হয় এ বিষয়ে গার্জেনদেরকে এবং বাচ্চাদেরকেও সতর্ক থাকার কথা বলা হলো। এইভাবে সারা পশ্চিমবঙ্গ জুড়ে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি সর্বদা স্বাস্থ্য এবং পুষ্টির বিকাশে কাজ করে চলেছে। আমি সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার।